মাননীয় প্রধানমন্ত্রী সুস্বাস্থ্য দীর্ঘ হায়াত দান করুন, তার নেতৃত্বে তাকে সহযোগিতা করে দেশকে এগিয়ে নেওয়ার তৌফিক আমাদেরকেও দান করুন। আল্লাহ আমাদের স্পিকার, ডেপুটি স্পিকার এবং সংসদের যারা দায়িত্বশীল আছেন সকলকে আপনি সুস্বাস্থ্য দীর্ঘ হায়াত দান করুন। সংসদ সদস্যদেরকে জাতির প্রত্যাশা পূরণে আল্লাহ এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ এই দেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু মরহুম শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের সদস্যবৃন্দ যারা নির্মমভাবে শহীদ হয়েছেন, আল্লাহ তাদের রুহের মাগফিরাত আমরা কামনা করছি, তাদেরকে জান্নাত নসিব করে দেন। ইয়া আল্লাহ, মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদেরকে আপনি তাদের দরজা বুলন্দ করে দেন। আল্লাহ আমাদের দেশের উপরে আপনি রহমত নাজিল ফরমান, দেশ থেকে সমস্ত আপদ বিপদকে আপনি দূর করে নেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।